আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের রণাঙ্গনের বেলাগাম মন্তব্য দিলীপ ঘোষের এবং মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে অকথ্য ভাষায় ব্যক্তিগত আক্রমণ করে আবার তা বুঝিয়ে দিল দলে কোণঠাসা থাকলেও স্বমেজাজেই রয়েছে দিলীপবাবু। দিলীপবাবুর মন্তব্য ঘিরে শুরু হয়েছে তোলপাড়। একযোগে নিন্দা করেছেন অন্যান্য রাজনৈতিক দলগুলো। দিলীপবাবুকে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তুলে এনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী করেছেন বিজেপি। তারই প্রতিদ্বন্দ্বী তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রাক্তন ভারতীয় ক্রিকেটার কীর্তি আজাদ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে দিলীপ ঘোষের কুরুচি মন্তব্যের প্রতিবাদ জানিয়ে আজ বিকালে মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে মন্তেশ্বর কলেজ মোড়ের মিছিল শুরু হয়। গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে মন্তেশ্বর কামারশালা মোড়ে এসে এই মিছিল শেষ হয়। এই মিছিল শেষে একটি পথসভা অনুষ্ঠিত হয় এবং সেই সভা থেকে দিলীপ ঘোষের কুশপুত্তলিকা পোড়ানো হয়। এই সভা থেকে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ হোসেন শেখ ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে যে দিলীপ ঘোষ যে কুরুচিকর মন্তব্য, তীব্র প্রতিবাদ জানিয়ে আহমেদ হোসেন শেখ কটাক্ষ করে বলেন, দিলীপবাবুকে মানসিক বিকারগ্রস্ত বলে আখ্যা দেন। রাজ্য সরকারের প্রতি কেন্দ্রীয় তথ্য এবং বিজেপি সরকারের বঞ্চনার প্রতিবাদ জানিয়ে আগামী লোকসভা নির্বাচনে দুর্গাপুর বর্ধমান লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদকে বিপুল ভোটে নির্বাচিত করার আহ্বানও জানান আহমেদ হোসেন শেখ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমার ছবি যেন বাদ পড়ে।
আমরা তারই প্রতিবাদ স্বরূপ সারা পশ্চিম বাংলা ব্যাপী আছি।
দল মায়েদের সম্মান দিতে পারে না, যে দল বোনেদের সম্মান দিতে পারে না, যে দল মহিলাদের সম্মান দিতে পারে না, সেই দলের প্রার্থীর দিলীপ ঘোষের বক্তব্য আপনারা সকলেই শুনেছেন। আপনারা শুধু হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকে দেখেননি, আপনারা ইউটিউবে সার্চ করুন এবং ওনাদের যে ওনার যে ওনার যে অসংযত কথাবার্তারা, মহিলাদের প্রতি বিরূপ মনোভাব, সেগুলো উনি বারবারই করে থাকেন। ঠিক আছে, সেরকম প্রার্থী আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী হিসেবে পেয়েছি, সেটাও আমরা মনে করি আমাদের দলের পক্ষ থেকে আমাদের সৌভাগ্য।
এবং আমাদের যিনি প্রার্থী আছেন তিনার বায়োডাটা থেকে শুরু করে সমস্ত বিচার সাধারণ মানুষই করবে, মানুষের হাতেই আমরা সব ছেড়ে দিচ্ছি। মানুষ যেটা রায় দেবে সেটা মাথা পেতে আমরা নেব। সকলকেই অনুরোধ করব যে আমাদের যিনি প্রার্থী আসছেন, বিশেষ করে আমাদের মহিলা মা বোনেরা আছেন, অনুরোধ করব দুটো একটা দিন টাইম আপনাদের দিতে হবে, যেহেতু প্রার্থী আসছেন তো ওনাকে একটু বরণ করার বিষয় আছে, ওনার সঙ্গে একটু থাকার বিষয় আছে। একটা দিন আমরা একটু চেষ্টা করব সকলে মিলে আমরা উপস্থিত থেকে আমার প্রার্থীকে বিভিন্ন যে কর্মসূচি আমাদের আছে সেটা সফল করব। এই কটি কথা বলে সকলকেই ভালোবাসা, নমস্কার, সালাম জানিয়ে এইখানেই আমাদের আজকে এই ধিক্কার কর্মসূচি শেষ হলো। সকলকেই জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। সাধারণ মানুষ থেকে আপামর জনতা, বাজারের মানুষ থেকে সকলকেই আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এখানেই আমাদের এই সভা শেষ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।